ডাম্পারের ধাক্কায় গুরুতর আহত এক মহিলা, পুলিশকে ঘিরে বিক্ষোভ উত্তেজিত জনতার। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের ভলকা চোরাইমহল এলাকার। মঙ্গলবার রাত্রে ওই গ্রামের দিনানা দিন খাওয়া ঝর্ণা দাস নামের বছর 33-এর এক মহিলা কাজ থেকে সাইকেল করে বাড়ি ফিরছিল। অত্যাধিক ওজনের বালি পাথরের ডাম্পার গাড়ি ওই মহিলাকে ধাক্কা মারে। গাড়ির ধাক্কায় পড়ে যায় এবং গাড়ির চাকা মহিলার এক হাতের ওপর দিয়ে চলে গেলে হাত থেতলে যায়। গাড়ির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয়রা আহত ওই মহিলাকে তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে পাঠায়। শুরু হয় উত্তেজিত জনতার ঘাতক সেই ডাম্পারের ওপর ভাঙচুর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বারোবিশা ফাঁড়ির ওসি সুব্রত সরকার ও পুলিশ। এরপর শুরু হয় পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ ও ধস্তাধস্তি। গ্রামবাসীদের দাবি, এর আগেও পুলিশ প্রশাসনকে বহুবার বলা হয়েছিল, তা সত্ত্বেও কেন গ্রামের সরু রাস্তা দিয়ে চলছে বালিপাথর বোঝাই ডাম্পার? পরবর্তী সময়ে ঘটনাস্থলে আসে কামাখ্যাগুড়ি ফাঁড়ির ওসি প্রদীপ মণ্ডল, কুমারগ্রাম থানার আইসি শ্রমিক চ্যাটার্জি ও বিশাল পুলিশ বাহিনী। উত্তেজিত জনতা দফায় দফায় বিক্ষোভ দেখায় পুলিশকে ঘিরে ধরে। তারা আর এই রাস্তা দিয়ে বালি পাথর বোঝাই গাড়ি যেতে দেবে না। উল্লেখ্য, ভলকা চোরাই মহল এলাকায় এর আগেও গ্রামের সরু রাস্তা দিয়ে বালি পাথর বোঝাই ডাম্পারের যাতায়াত নিয়ে খবর সম্প্রচার হয়েছিল। সংকোশ নদী থেকে বালি পাথর বোঝাই করে গ্রামের সরু রাস্তা দিয়ে চলছিল গাড়ির যাতায়াত। ফলে নষ্ট হচ্ছে গ্রামের পাকা রাস্তা। রাতের অন্ধকারে 50টিরও বেশি বালিপাথর বোঝাই ডাম্পার চলাচল করে। ফলে গ্রামের রাস্তার পাশে থাকা বাড়িগুলোর রাতের ঘুম উড়ে গেছে। এর আগেও গ্রামের মহিলা এবং পুরুষেরা মিলে বালি পাথর গাড়ি আটক করে দেয়। শুরু হয় বালি পাথর কারবারিদের সঙ্গে বচসা ও হাতাহাতি। গ্রামের মহিলাদের অভিযোগ, এর আগেও আমরা বহুবার বলেছিলাম এই গ্রামের সরু রাস্তা দিয়ে অত্যাধিক ওজনের বালি পাথরের ডাম্পার চলবে না। পুলিশ প্রশাসন আশ্বাসও দিয়েছিল, তবুও গাড়িগুলোকে আটক করছে না বলে অভিযোগ গ্রামের একাংশের। ফলে দুর্ঘটনার আশঙ্কা ছিল আগে থেকেই। এদিনের দুর্ঘটনার পরে পুলিশ প্রশাসন গ্রামবাসীদের দফায় দফায় বোঝানোর চেষ্টা করতে থাকে। গ্রামবাসীদের একটাই দাবি, বালিপাথর বোঝাই ডাম্পারের যাতায়াত বন্ধ করতে হবে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV.